নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? জবা ফুলগুলো দেখতে কি ভালো লাগছে না? আর এখন তো শীতের সময় জবা ফুল কেন, গাঁদা ফুলগুলো দেখতে খুব ভালো লাগবে, বড় বড় হবে, রং ভালো হবে। যদিও শীত আর কোথায়, অক্টোবরও শেষ, নভেম্বরের শুরু, তাও শীত নেই। যাই হোক, আজ দেব উঠানি একাদশী। শুনেছি আজকের দিনে নাকি বিষ্ণুদেব ঘুম থেকে ওঠেন। এই কার্তিক মাসের একাদশীতে বিষ্ণুদেব তিনি ঘুম থেকে উঠে সব শুভ কাজগুলো শুরু করে। এই চার মাস যেহেতু বিষ্ণুদেব ঘুমিয়ে থাকে, তাই কোনো শুভ কাজ হয় না। শুভ কাজ বলতে মনে হয় বিয়ে হয় না, সেটাই বলছে হয়তো, জানি না। যাই হোক, আজ একাদশীর দিন আমি ঘরে পুজো দিয়ে আজ আমি রান্না করে নিয়েছিলাম ডালিয়ার খিচুড়ি, আলু ভাজা, বেগুনি ও ফুলকপি আলুর তরকারি। রাতে কিন্তু আমি করে নেব ওটস দিয়ে রুটি। হ্যাঁ, এবার বলতেই পারেন যে একাদশীর দিন এইসব খায় না, ফল আর দুধ খেয়েই থাকতে হয়। কিন্তু আমি তো ইস্কন থেকে নই আর কৃষ্ণমন্ত্র নই, তো নিরামিষিটা খাই। হ্যাঁ, চাল আর আটা রুটি এসব আমি খাই না। আমি ওই ডালিয়া, ওটস বা কেনুয়া এই ধরনের শস্য কিন্তু আমি খাই। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর আপনারা আজকের দিনে কি খেয়েছেন সেটাও জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।